কথায় আছে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। এমনই একদিন ভাগ্যগুণে সাবানে পা পিছলে যাওয়ার কারণে হতদরিদ্র এক ছেলে রাতারাতি কোটিপতি হয়ে যায়, যেখানে তার দিন আনতে পান্তা ফুরায় আর এখন সে কপালের জোরে ফাইভ স্টার হোটেলে থাকে। দুদিন আগেই ধার দেনার অভাবে ছেলেটি মরতে বসেছিল, আর আজকে সে দামি গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়। এমনই একটা অসাধারণ কাহিনী নিয়ে নির্মিত হয়েছিল লাকি সিনেমাটি। তো চলুন দেখে আসি একটা চাবির কারণে কিভাবে ছেলেটি ফকির থেকে রাতারাতি কোটিপতি হয়ে গেল। এই ছেলেটির নাম হচ্ছে জিসাং। সে এত এত টাকা দেনায় ডুবে গেছে যে সে চাইলেও এই টাকাগুলো আর পরিশোধ করতে পারবে না। সে তার প্রিয়জনদের সাথে সমস্ত স্মৃতি মুছে ফেলার জন্য সব ছবিগুলো পুড়িয়ে ফেলে। এত কষ্টের জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো উপায়ন্তর না পেয়ে সে গলায় দড়ি দিয়ে মরে যেতে চায়। যখনই সে গলায় রশি দিয়ে হাঁসফাঁস করছিল, আর ঠিক তখনই তার দরজায় একজন মহিলা এসে বলতে থাকে, বাবা জিসং, দরজা খোলো, তোমার জন্য মজাদার নুডলস রান্না করে এনেছি। এই কথা শুনে সে মনে মনে চিন্তা করে, মরার আগে না হয় নুডলসটুকুন খেয়েই মরি। এই ভেবেই যখন সে দরজা খোলে আর দেখতে পায় যে বাইরেই তার বাড়িওয়ালি দাঁড়িয়ে রয়েছে। বেশ কয়েক মাস ভাড়া না দিয়ে সে পালিয়ে পালিয়ে থাকে, সেজন্য বাড়িওয়ালি তাকে নুডলসের লোভ দেখিয়ে বাইরে এনেছে। সে তখন বলতে থাকে, হারাম জাদা, কতদিন যাবত আমার বাড়ির ভাড়া দিস না, নুডলসের কথা শুনে অমনেই বের হয়ে এসেছিস, আজকে আমার বাসা থেকে চলে যাবি। রুমটা তো একদম গোয়ালঘর বানিয়ে রেখেছিস, আর গোসল করিস না কতদিন যাবত, তোর গা থেকে তো দুর্গন্ধ আসছে। জিসং তখন কোনো মতে দরজা লাগিয়ে আবার গলায় দড়ি দিয়ে মরতে চায়। সে যেহেতু কয়েকদিন ধরে গোসল করে না, তাই মরার আগে না হয় একবার গোসল করেই সে মরবে। তাই সে তখন গোসল করার জন্য বাইরে বের হয়, আর তখনই তার পকেট থেকে লাইফ ইন্স্যুরেন্সের একটা কাগজ পড়ে যায়। আসলে সে গরিব হলেও ভালো মানুষ ছিল। সে মারা যাওয়ার পরে হয়তো তার ধার দেনা কিছুটা এই ইন্স্যুরেন্স থেকে দেওয়া যেত। অন্যদিকে বৃষ্টিস্নাত রাতের বেলায় একটা গাড়িতে করে একজন সন্ত্রাসী এসে একজন মানুষকে কুপিয়ে মেরে ফেলে। তারপর সে লাশটি তার গাড়িতে করে দূরে কোথাও গুম করার জন্য নিয়ে যায়, কিন্তু ট্রাফিক জ্যাম হওয়ার কারণে সারা রাত পেরিয়ে সকাল হয়ে যায়। সকালবেলা যখন সে গাড়ি চালাচ্ছিল, সে দেখে যে তার হাতে রক্ত লেগে আছে। তাই সে আশেপাশে তার হাত ধোয়ার জন্য একটা জায়গা খুঁজতে থাকে। কিছুক্ষণ পরে সে একটা পাবলিক ওয়াশরুম পেয়ে যায়। সে ওই পাবলিক বাথরুমে যায় হাত ধোয়ার জন্য, আর অন্যদিকে জিসং এখানেই গোসল করতে এসেছিল। জিসাং তার পাশেই দেখে অনেক দামি একটা ঘড়ি এবং ওয়ালেট রয়েছে। সে মনে মনে বলতে থাকে, এই বেটা আসলেই অনেক ধনী লোক। তখন যদিও তারা একে অপরের দিকে তাকায়, কিন্তু কেউ কোনো কথা বলে না। একটু পরে জিসং মনের দুঃখে মাথায় সাবান দিয়ে গোসল করছিল, কিন্তু হঠাৎ করে তার মাথা থেকে সাবানটি পিছলে পড়ে যায়। ওখানে থাকা আরো দু একজনের পায়ে লেগে সাবানটি সেই সন্ত্রাসীর পায়ের কাছে এসে পড়ে, আর তখনই সাবানের উপর পা পড়ে বেচারা চিৎপটাং হয়ে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। কিন্তু তার হাতের চাবিটি তখন ছিটকে এসে জিসংয়ের পায়ের কাছে পড়ে। সে তখন হাতে করে চাবিটা নিয়ে ওখানে গিয়ে দেখে যে সেই ধনী লোকটি অজ্ঞান হয়ে পড়ে আছে, আর তখনই তার মাথায় লোভ জেগে বসে। সে সবার চোখের আড়ালে সেই ধনী ব্যক্তির হাতের কাছে গিয়ে তার নিজের লকারের চাবিটি দিয়ে অদল বদল করে নেয়। কিছুক্ষণ পরে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স এসে ওই লোকটিকে ওখান থেকে নিয়ে যায়। জিসং তখন তাড়াতাড়ি গিয়ে লকারের ভেতর থেকে ইয়ংওক নামের ওই ধনী ব্যক্তির জামা কাপড় পরে বাইরে বেরিয়ে আসে।
আর মনে মনে বলতে থাকে, আল্লাহ আমাকে মাফ করে দিও, আমি মাত্র একদিন বড়লোক হয়ে বেঁচে থাকতে চাই। আর এর কিছুক্ষণ পরে সে স্যুটবুট পরে বাইরে বেরিয়ে এসে বাড়িওয়ালিকে তার সমস্ত ভাড়া পরিশোধ করে দেয়, এমনকি আরও কয়েক মাসের অ্যাডভান্স ভাড়াও তাকে দিয়ে দেয়। এরপর সে যখন তার কোটের পকেটে হাত দেয় আর তখনই সে সেই ধনী লোকটির গাড়ির চাবি পেয়ে যায়। তারপর সে এই দামি গাড়িতে চড়ে এখানে সেখানে ঘুরে বেড়ায় আর ইচ্ছে মতো কেনাকাটা করতে থাকে। যার যার কাছ থেকে সে টাকা ধার নিয়েছিল সবার টাকা ফেরত দিয়ে দেয়, এমনকি সে তার গার্লফ্রেন্ডের কাছ থেকে নেয়া টাকাগুলো তাকে ফেরত দেয়। কিন্তু তার গার্লফ্রেন্ড তখন তাকে বলে সামনের মাসে তার বিয়ে হয়ে যাবে। এই কথা শুনে তার মন অনেক বেশি খারাপ হয়ে যায়। সে গাড়ির ভেতরে বসে অনেক বেশি অনুতপ্ত হয় আর বলতে থাকে, এই গাড়ি কিংবা টাকা পয়সা এগুলো আমার না, আর তাছাড়া এগুলো আমার জীবন পরিবর্তনও করতে পারবে না, বরং ওই মানুষটিকে এগুলো ফেরত দিয়ে দেওয়া উচিত। তার ভেতরের ভালো মানুষটা তখন জেগে ওঠে। তাই সে জলদি করে হসপিটালে চলে যায় সবকিছু ফেরত দেওয়ার জন্য। সে চুপি চুপি ওই লোকটির পাশে তার সবকিছু ফেরত দিয়ে যখন চলে আসছিল, আর ঠিক তখনই লোকটি তার হাত চেপে ধরে। সে তো অনেক বেশি ভয় পেয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর লোকটি বলে, ডাক্তাররা বলল আমার নাম নাকি জিসং, ফ্লোরের সাথে মাথায় আঘাত লাগার কারণে আমি আমার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছি, তুমি কি আমাকে চেনো? জিসং তখন ভয়ে ভয়ে বলে, না আমি আপনাকে চিনি না, আমি তো আমার এক বন্ধুর সাথে দেখা করতে এসেছিলাম। এই বলে সে ওখান থেকে চলে যায়। ইয়ংউক যখন রিসিপশনে গিয়ে হসপিটালের বিল পরিশোধ করতে যায়, কিন্তু পকেটে হাত দিয়ে দেখে যে তার পকেটে মাত্র দুই ডলার রয়েছে। আর এর কিছুক্ষণ পরে ওখানে তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা সেই মেয়েটি তাকে দেখতে আসে। তখন সেই মেয়েটিকে বলে, দয়া করে যদি আপনি আমার হসপিটাল বিলটা দিয়ে দিতেন তাহলে আমার খুবই উপকার হতো, আমি বাড়িতে গিয়ে আপনার টাকা পরিশোধ করে দেব। মেয়েটি তখন উপায় না পেয়ে হসপিটালের বিল দিয়ে অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। গাড়ি চালাতে চালাতে মেয়েটি তার কাছে তার নাম জানতে চাইলে সে তার আইডি কার্ড দেখে বলে, আমার নাম জিসং। মেয়েটি তখন তার বয়স জানতে চায়। তখন সে বলে তার বয়স মাত্র বত্রিশ বছর। এটা শুনে মেয়েটা অনেক বেশি অবাক হয়ে যায়, কেননা তাকে দেখতে আসলে বত্রিশ বছরের ছেলের মতো মনে হচ্ছিল না। অ্যাম্বুলেন্সে আসার সময় তারা একে অপরের সাথে কথা বলে জানতে পারে মেয়েটির নাম হচ্ছে রিনা। কিছুক্ষণ পরে তারা অ্যাড্রেস অনুযায়ী সেই বাড়িতে চলে আসে। রিনা ভেতরটা দেখে গন্ধে নাক আটকে বলতে থাকে, হায় খোদা, আমার টাকা পাওয়ার আশা বুঝি এবারই শেষ। ওই নোংরা অগোছালো ঘরের ভেতর প্রবেশ করে লোকটি তখন এটা সেটা দেখতে থাকে। সে ওখানে পড়ে থাকা ছবিগুলো হাতে নিয়ে মনে করার চেষ্টা করতে থাকে আসলে সে কে ছিল। তখন মেয়েটি তাকে জিজ্ঞেস করে সে কি কিছু মনে করতে পেরেছে কিনা, কিন্তু সে বলে, আমি আসলে কিছুই মনে করতে পারছি না, তবে আমার মনে হচ্ছে আমি গতকাল ফাঁসি নিয়ে মরে যেতে চাচ্ছিলাম। এই বলে সে ফাঁসির দড়িটি মেয়েটিকে দেখায়। কিছুক্ষণ পরে মেয়েটির ইমার্জেন্সি কল আসলে সে ওখান থেকে চলে যায়। যাওয়ার আগে সে বলে যায়, তুমি কয়েকদিন পরে আমার টাকা ফেরত দিয়ে দিও। লোকটি তখন খুবই চিন্তায় পড়ে যায়, কেনই বা সে আত্মহত্যা করতে চেয়েছিল।
যে করেই হোক না কেন এটা তার খুঁজে বের করতে হবে। অন্যদিকে জিসং গাড়িতে বসে বসে ভাবতে থাকে আসলে সে এখন কি করবে। তবে সে সিদ্ধান্ত নেয় তার বাড়িতে গিয়ে সবকিছু ফেরত দিয়ে আসবে। কিছুক্ষণের মধ্যেই গাড়িতে থাকা অটোমেটিক ড্রাইভিং সিস্টেম চালু হয়ে যায় আর সে ওই জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে সেই ধনী ব্যক্তির বিল্ডিং এর সামনে চলে আসে। সে এত বড় বিল্ডিং দেখে একদম অবাক হয়ে যায়। সে মানিব্যাগ থেকে ফ্ল্যাটের এক্সেস কার্ড পুশ করে ফ্ল্যাটের ভেতর প্রবেশ করে এত বড় ফ্ল্যাট দেখে একদমই টাসকি খেয়ে যায়। সে বলতে থাকে, ওরে বাবা, ড্রেসিং রুম তো দেখি আমার পুরো লিভিং রুমের চেয়েও বড়। সে তখন এদিক সেদিক খুঁজে ওখানে কয়েকটা পুলিশের ড্রেস এবং রেইনকোট দেখে বলতে থাকে, লোকটা মনে হয় পুলিশে চাকরি করত। এরপর সে সোফায় গিয়ে আরাম করে বসে বলতে থাকে, আহ শান্তি, একেই বলে শান্তির জীবন। যেহেতু সে ওই বাসায় কাউকে খুঁজে পায় না, তাই সে তখন সোফায় বসে রিমোট দিয়ে টিভি অন করে। কিন্তু সে ভালো কিছুই দেখতে পারছিল না, তাই সে বারবার রিমোট দিয়ে চ্যানেল চেঞ্জ করতে থাকে। কিছুক্ষণ পরে সে দেখে যে একটা সুন্দরী মেয়ে যোগা ব্যায়াম করছে। তখন সে বলে, আরে ধেত্তেরি, কি বোকা আমি, এটা তো টিভি না, এটা আসলে সিসি ক্যামেরা। হয়তো ফ্ল্যাটের অন্য এক রুমে মেয়েটি ব্যায়াম করছিল। সে তখন দুষ্টু ছেলেদের মতো বসে বসে সেটা লাইভ দেখতে থাকে। অন্যদিকে ওই লোকটি জিসংয়ের অপরিষ্কার রুমটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে। এরপর সে একটা নোট খাতা নিয়ে তার নাম, বয়স এগুলো লিখতে থাকে। তাকে অবশ্যই নিজেকে খুঁজে বের করতে হবে, সেজন্য সে তার রুমের পাশের মানুষজনকে নক করতে থাকে, কিন্তু কেউ তার কথা শুনে না আর দরজাও খোলে না। তখন এক ব্যক্তি তার বউয়ের সাথে ঝগড়া করে বাইরে বের হচ্ছিল, আর ঠিক তখন সেই ব্যক্তির সাথে সে কথা বলতে গেলে তার সাথে ওই ব্যক্তির মারামারি বেঁধে যায়। কিন্তু ইয়ংউক তাকে একজন আধুনিক কুংফু মাস্টারের মতো মায়ের দেয়। সে স্মৃতিশক্তি ভুলে গেলেও আত্মরক্ষার জন্য সে কিন্তু তার ট্রেনিং ভুলে যায়নি। ইয়ংউক তখন ভাবতে থাকে সে হয়তো অতীতে একজন কুংফু মাস্টার ছিল। আর এদিকে জিসং ইয়ংউকের বাড়িতে এসে দামি দামি খাবার খেয়ে পুরো রুম নোংরা করে সোফার মধ্যেই ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে ঘুম ভাঙলে সিসিটিভিতে সে দেখতে পায় যে সেই মেয়েটি একটা ছুরি দিয়ে নিজেকে শেষ করে দিচ্ছে। তখন সে তাড়াহুড়া করে ইমার্জেন্সি পুলিশকে কল করতে যায়। তবে কিছুক্ষণ পরে বুঝতে পারে যে মেয়েটি আসলে এভাবে মরে যাওয়ার নাটক করছিল। যাই হোক, অন্যদিকে ইয়ংউকের কাছে যে মেয়েটি টাকা পেত সে তার বাসার দিকে রওনা দেয়। ঘরের ভেতরে এসে এসে দেখতে পায় যে ইয়ংউক অসুস্থ হয়ে ফ্লোরে পড়ে রয়েছে। তখনই মেয়েটি গিয়ে তাকে সাহায্য করে। আসলে সে জীবনে প্রথম সিগারেট খেয়ে বমি করে দিয়েছিল। আপনিও যখন জীবনে প্রথম সিগারেট খেয়েছিলেন তখন কি হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানান। সে আসলে নিজের পরিচয় খুঁজে পাওয়ার জন্য এসব কিছু করছিল, তবে সে বুঝতে পারে সে আসলে কোনোদিনও বিড়ি সিগারেট খায়নি। এছাড়া সে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ ছিল, এমনকি সে খুব ভালো কুংফু জানে এবং খুব সহজে চাকু চালাতে পারে। সে এসব কিছু তার ডায়েরিতে লিখে রাখে। মেয়েটি তখন ভাবে যেহেতু সে ভালো চাকু চালাতে পারে সেজন্য তাদের হোটেলে ভালো শাকসবজি কাটতে পারবে, তাই তাকে চাকরি দেওয়ার জন্য তার মায়ের হোটেলে নিয়ে যায়। কিন্তু তার মা আসলে তাকে একদমই কোনো কাজ দিতে চাইছিল না, কেননা তাদের ছোট্ট একটা হোটেল ছিল। তখন মেয়েটি তার মাকে বলে সে ইয়ংউকের কাছে অনেকগুলো টাকা পায়, তাই সে কাজ করিয়ে টাকাগুলো উসুল করে নিতে চায়। তার মা তখন কোনো উপায় না পেয়ে তাকে কাজে রেখে দেয়। কিন্তু তার মা ইয়ংউককে বলে ও যেন একটু হাসি খুশিভাবে থাকে, না হলে ওকে দেখে দোকানের কাস্টমাররা পালিয়ে যাবে। যাই হোক, এদিকে জেসংয়ের সারাদিন আজাইরা বসে থাকতে থাকতে ক্ষুধা লেগে যায়, তাই সে তখন রুমের আনাচে কানাচে খাবার খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পরে সে একটা বক্স খুঁজে পায়। সে মনে করে হয়তো এর ভেতরে কোনো মজাদার খাবার রয়েছে। এই ভেবে যখনই সে ওই বক্সটা ওপেন করে তখনই সে দেখতে পায় যে তার ভেতরে বান্ডেল বান্ডেল টাকা রয়েছে। এটা দেখে সে অনেক বেশি অবাক হয়ে যায়। সে খুশিতে খুশিতে তখন ওখান থেকে কিছু টাকা নিয়ে অনলাইনে খাবার অর্ডার করে দেয়। এরপরে খাবার খেতে খেতে সে পাশেই দেখে যে অনেক অনেক দামি ব্র্যান্ডের মদ ওখানে রাখা রয়েছে। তাই সে তখন সবচেয়ে দামি ব্র্যান্ডের একটা মদের বোতল টান দেয়, আর তখনই বোতলের সাথে বাঁধা রশিতে টান লেগে ভিতরের একটা গোপন রুম খুলে যায়। সে তখন আস্তে আস্তে ওই রুমের ভেতরে প্রবেশ করে। রুমের ভিতরে গিয়ে সে অনেকগুলো পুলিশের আইডি কার্ড এবং পাসপোর্ট দেখতে পায়। এছাড়া ওখানে ওই গোপন রুমের ভেতরে অনেকগুলো কম্পিউটারও রাখা ছিল, আর দেয়ালের সাথে বিভিন্ন মিশনের প্ল্যান লাগানো ছিল। কিছুক্ষণ পরে সে খেয়াল করে যে যেই মেয়েটিকে সে সিসিটিভিতে দেখেছিল ওই মেয়েটির কিছু পোস্টার ওখানে রয়েছে। সে মনে করে হয়তো মেয়েটিকে কোনো সন্ত্রাসীরা মেরে ফেলতে চায়, তাই হয়তো এই লোকটি গোপনে পুলিশের মিশনের কারণে মেয়েটির উপর নজর রাখছে। মেয়েটিকে দেখে তার একটু মায়া হয়। সে তখন ভাবতে থাকে যদি ওই ব্যক্তির স্মৃতিশক্তি না হারিয়ে যেত তাহলে হয়তো মেয়েটিকে মরতে হতো না, কিন্তু যেভাবেই হোক এত সুন্দরী একটা মেয়েকে সে বাঁচাতে চায়। তাই সে তখন ডিশ লাইনের মানুষের একটা ড্রেস পরে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে খোঁজ নিতে থাকে, কিন্তু কোনো অ্যাপার্টমেন্টেই আসলে ওই সেই মেয়েটিকে খুঁজে পায় না। আর তখন সে তার ডায়েরিতে লিখে রাখা এক একটা ফ্ল্যাট নাম্বার কেটে দেয়। এরপর সে রুমে এসে ভাবতে থাকে কিভাবে সে মেয়েটিকে খুঁজে বের করবে, কিন্তু সিসিটিভিতে দেখা যায় মেয়েটি বারবার আত্মহত্যা করার নাটক করছে, আর যখন ফ্লোরে পড়ে যাচ্ছে তখন উপর থেকে শব্দ আসছে। এবার সে শিওর হয়ে যায় যে মেয়েটি নিশ্চয়ই তার উপরতলায় রয়েছে। উপরতলায় গিয়ে সে কলিং বেল দিলেই মেয়েটি বের হয়ে আসে। সে তখন মেয়েটির সাথে একটু আধটু পরিচিত হওয়ার চেষ্টা করে, কিন্তু মেয়েটি তাকে বেশি একটা পাত্তা দেয় না, এমনকি সে তার মুখের উপর দরজাটি লাগিয়ে দেয়। অন্যদিকে ইয়ংউক যেহেতু অনেক ভালো চাকু চালাতে পারত, তাই সে তখন তার চাকুর সাহায্যে বিভিন্ন ডিজাইনের মজার মজার খাবার রান্না করে দেয়। কাস্টমাররা তার খাবার খেয়ে একদমই অবাক হয়ে যায়। এমনকি তার আইসক্রিম খাওয়ার জন্য শত শত মেয়েরা তখন তাদের হোটেলের বাইরে লাইন ধরে দাঁড়িয়ে থাকে। তাদের ব্যবসা ভালোই চলতে থাকে। এটা দেখে মেয়েটি এবং তার মা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। সব কাজ শেষ করে মেয়েটি তার বাসায় এসে বলে, তোমার জন্যই আমাদের হোটেলে এখন অনেক ভালো কেনাবেচা হচ্ছে, প্রতি মাসের পঁচিশ তারিখে তোমাকে বেতন দেয়া হবে। এই বলে মেয়েটি ওখান থেকে চলে যায়। ইয়ংউক তখন ক্যালেন্ডারে তারিখ খুঁজতে গেলে দেখতে পায় যে পঁচিশ তারিখে একটা জায়গার নাম লেখা রয়েছে, আর পরদিনই ছিল পঁচিশ তারিখ। তাই সে সকালবেলা ওই জায়গাটি গিয়ে রাস্তায় লাইনে দাঁড়িয়ে যায়। একটা গাড়িতে করে কয়েকজন মানুষ এসে সবার নাম ধরে তাদেরকে গাড়িতে তুলে নেয়। যখন জেসংয়ের নাম ধরে ডাকে সে তখন গিয়ে ওই গাড়িতে উঠে পড়ে। কিছুক্ষণ পরে তারা একটা শুটিং স্পটে চলে আসে। আসলে এখানে ছোটখাটো রোলের জন্য তাকে অ্যাক্টিং করার জন্য আনা হয়েছে, যেমন ভিলেনের গুন্ডাগুলো মাইর খায় এমন আর কি।
বেচারা তখন কোনো কাজ ঠিকঠাক মতো করতে পারছিল না, বরং সে ওখানে সবকিছু এলোমেলো করে দেয়। তাই ডিরেক্টর তাকে খুব অপমান করলেও সে কিছুই বলে না। কাজ শেষে তারা তাকে কিছু টাকা দেয়, আর তখন সে হাজিরা খাতায় জেসংয়ের আসল বাড়ির ঠিকানা খুঁজে বের করে। তারপর সে সেই ঠিকানায় চলে যায়। ওখানে গিয়ে দেখে যে জেসনের বাবা আসলে একজন নাপিত। ইয়ংউক মনে করে তার বাবা হয়তো তাকে চিনবে, কিন্তু তাকে তো সে আসলে চিনতে পারে না। সে তখন দোকানে বসে অপেক্ষা করতে থাকে, কিন্তু একজন কাস্টমার জেসংয়ের বাবাকে বলে, দেখিও তোমার ছেলে একদিন অনেক বড় অভিনেতা হয়ে ফিরে আসবে। সে তখন জানতে পারে যে জেসং বড় অভিনেতা হওয়ার প্রতিজ্ঞা করে বাড়ি থেকে রাগ করে চলে গিয়েছিল। তাই সে তখন ওখান থেকে বের হয়ে যায় এবং মনে মনে বলতে থাকে, আমি একদিন বড় অভিনেতা হয়ে আবার সবার সামনে ফিরে আসব। অন্যদিকে জেসং সেই মেয়েটিকে ফলো করতে করতে তার কলেজে চলে আসে। মেয়েটি তার মাকে বলছিল সামনের মাসেই সে এদেশ ছেড়ে চলে যাবে, আর তখনই একজন মানুষ মেয়েটিকে ফলো করতে থাকে। মেয়েটি ওই মানুষটাকে দেখে ওখান থেকে পালাতে শুরু করে। জেসংও তখন ওখানে ছিল। সে দেখতে পায় যে যে লোকগুলো ইয়ংউককে ভাড়া করেছিল মেয়েটিকে মারার জন্য, তাদের মাঝে একজন মেয়েটিকে ফলো করছে। সে তখন খুব চালাকি করে মেয়েটিকে তার গাড়ির ভেতরে লুকিয়ে রাখে, আর এই যাত্রায় মেয়েটি তখন বেঁচে যায়। অন্যদিকে ইয়ংউক সেই হোটেলে গিয়ে তার চাকরিটি ছেড়ে দেয়। তখন তারা সবাই চাকরি ছাড়ার পেছনের কারণ জিজ্ঞেস করলে সে বলে, আমি একজন অভিনেতা হতে চাই। সবাই তখন মনে করে তার মাথা আসলেই নষ্ট হয়ে গেছে। সে বাড়িতে ফিরে এসে পুরোদমে অভিনয় হওয়ার জন্য প্র্যাকটিস করা শুরু করে দেয়। সে প্রতিদিন ভোরবেলা দৌড়ায়, প্রসাব দেয় এবং স্ক্রিপ্ট দেখে দেখে মুখস্থ করে প্র্যাকটিস করতে থাকে। অন্যদিকে জেসং সেই মেয়েটিকে সব জায়গায় ফলো করে জানতে পারে মেয়েটির নাম ইয়ানজো। সে যতই মেয়েটিকে পটাতে চেষ্টা করে না কেন, কিন্তু একবারও সেই মেয়েটি তাকে পাত্তা দেয় না। মাঝে মাঝে এই মেয়েটি গাড়ি নিয়ে বাইরে কারোর জন্য অপেক্ষা করে, কিন্তু তার সাথে দেখা করার জন্য কেউ আসে না। তবে জেসং তো মেয়েটির পিছুই ছাড়ছে না। একদিন যখন সে লাগেজ নিয়ে যাচ্ছিল, তখন সে তাকে সাহায্য করার জন্য টানাটানি করার কারণে লাগেজের হাতল ভেঙে যায়। অন্যদিকে ইয়ংউক আবারও শুটিংয়ের ওখানে গিয়েছে, তবে আজকে সে নায়কের বডিগার্ড হিসেবে রোল পায়। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় যে সে আসলে নায়কের চেয়ে অনেক বেশি ভালো ফাইট করে সবাইকে একদম মেরে শুইয়ে দেয়। এটা দেখে ডিরেক্টর অনেক বেশি অবাক হয়ে যায়। তাই সে তখন ইয়ংউককে পরবর্তী শুটিংয়ের জন্য নায়কের ডান হাত বানিয়ে দেয়। পরদিন যখন আবার শুটিং শুরু হয়, তখন দেখা যায় যে সে আসলে নায়কের চেয়েও অনেক ভালো ফাইটিং করছে এবং ডায়লগ ডেলিভারি দিচ্ছে। পরিচালক তখন তাকে একটু একটু করে ভালো ভালো রোল করার সুযোগ করে দেয়। সে যখন আবার ওই হোটেলে কাজ করতে আসে, তখন সবাই তাকে টিভিতে দেখতে পেয়ে তার কাছে অটোগ্রাফ নেয়ার জন্য ছুটে আসে। এভাবে তার দিন আস্তে আস্তে ভালোই কাটতে থাকে। অন্যদিকে জেসং মেয়েটিকে প্রতিদিন একটা একটা করে গিফট দেয়, যার ফলে একটু একটু করে তাদের দুজনের মধ্যে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। জেসং যখন বাসায় ছিল তখন ওখানের মোবাইলে একটা কল আসে। তারপর সে জানতে পারে যে ইয়ংউক আসলে কোনো পুলিশ নয়, বরং সে একজন ভাড়াটে খুনি। তাকে টাকা দেয়া হয়েছিল ওই মেয়েটিকে খুন করার জন্য। আর এই খুনের পেছনে কারা কারা রয়েছে এটা জানার জন্য জেসং তাদের কাছে অনেক বেশি টাকা চায়, আর সে মাস্ক পরে তাদের সাথে দেখা করে। আসলে ইয়ংউক খুবই চালাক একজন ভাড়াটে খুনি ছিল, কেউ কখনোই তার চেহারা দেখেনি।
তাই তারা কেউ জেসংকে চিনতে পারে না। কিন্তু ওই গুন্ডাদের লিডার জেসংয়ের পেছনে মানুষ লাগিয়ে দেয় তার উপর নজর রাখার জন্য। আর অন্যদিকে ইয়ংউক দিন দিন অনেক ভালো অভিনয় করতে থাকে, সেজন্য আস্তে আস্তে করে আসল নায়কের জায়গায় তাকেই অনেকগুলো কাজ দেয়া হয়। দিন দিন সে অনেক বেশি জনপ্রিয় হয়ে ওঠে। তবে একদিন একটা শুটিংয়ে নায়ক সত্যি সত্যি তাকে অনেক বেশি আঘাত করে, কিন্তু সে ডিরেক্টরের কাছে কোনো নালিশ করে না, বরং এই শটটিকে নিতে বলে। সে বাসায় ফিরে আসলে সেই মেয়েটি তাকে যেখানে ব্যথা পেয়েছে সেখানে পরিষ্কার করে দেয়। এভাবে আস্তে আস্তে করে তাদের মধ্যেও অনেক ভালো একটা সম্পর্ক হয়ে যায়। আর এর কয়েকদিনের মধ্যে ইয়ংউক একজন সুপারস্টার হয়ে যায়। কিন্তু অন্যদিকে জেসং যখন জানতে পারে যে ইয়ংউক আসলে ইয়নজুকে খুন করতে চায়, তখন থেকে সে ইয়ংউককে মারার জন্য বুদ্ধি করতে থাকে। সে সুযোগ বুঝে ইয়ংউককে মারতে আসলে সে বরং তখন উল্টা তার কাছে ধরা খেয়ে যায়। বাঁচার জন্য সে তাকে বলে যে আমি আপনার বড় একজন ফ্যান, এই বলে সে ওখান থেকে কোনো রকমে বেঁচে যায়। তবে ইয়ংউক একদিন একটা রোমান্টিক সিনে অ্যাক্টিং করতে গিয়ে সে আর সেটা করতে পারছিল না। এই কথা সে বাসায় এসে ওই মেয়েটিকে বলে। তারপর তারা দুজনে বাসায় বসে প্র্যাকটিস করতে থাকে। পরবর্তীতে সে শুটিংয়ে গিয়ে নায়িকার সাথে খুব ভালোভাবেই অ্যাক্টিং করে। ইয়ঞ্জু প্রতিবারের মতো আবার এক বৃহস্পতিবারে লাগেজ নিয়ে বাইরে বের হয়ে আসে। আর ঠিক তখনই জেসং তাকে বলে, তুমি যার জন্য অপেক্ষা করছো সে আর কখনোই আসবে না, বরং সে আসলে তুমি বিপদে পড়বে। তখন ইয়ঞ্জু জানতে চায় আসলে সে কেনই বা এতদিন ধরে তাকে ফলো করছে। জেসং তখন বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, এই বলে সে তাকে জড়িয়ে ধরে। আর এই দৃশ্যটা গুন্ডাদের বসের কাছে চলে যায়। তারা তখন একজন নতুন ভাড়াটিয়া খুনি ভাড়া করে তাদের দুজনকেই মেরে ফেলার জন্য। ইয়ংউকের দিনকাল ভালোই কাটছিল। সে তাদের সবাইকে নিয়ে যেখানে সেখানে ঘুরে বেড়ায়। কিন্তু একদিন গাড়িতে যাওয়ার সময় হঠাৎ করেই বৃষ্টি নামে। তখন তার সেই দিনের কথা মনে পড়ে যায়। তার মনে পড়ে যায় আসলে সে জেসং নয়, বরং ইয়ংউক। তাই সে জলদি করে তার অ্যাপার্টমেন্টে চলে আসে। সে তার বাসার অগোছালো অবস্থা দেখে বুঝতে পারে পাবলিক বাথরুমের ওই ছেলেটাই এই অবস্থা করেছে। সে জলদি করে ইয়ঞ্জুয়ের সাথে দেখা করে। তখন জিসং তাকে বাধা দিয়ে ইয়ঞ্জুকে বলতে থাকে, উনি একজন ভাড়াটিয়া খুনি আর ওনাকে হায়ার করা হয়েছে তোমাকে খুন করার জন্য। কিন্তু ইয়ংউক বলে, আমার ব্যাপারে তুমি কি জানো? তোমার জন্যই সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। আসলে সবাই মনে করে আমি একজন ভাড়াটিয়া খুনি, কিন্তু আমি খুন করার জন্য টাকা নিলেও ওই ব্যক্তিদেরকে খুন করি না, বরং তাদেরকে খুন করার নাটক করে বাঁচিয়ে অন্য জায়গায় পাঠিয়ে দেই। ঠিক তেমনি ইয়ঞ্জুকেও নিজে নিজে আত্মহত্যার নাটক সাজিয়ে তাকে বাঁচিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আমি স্মৃতিশক্তি হারিয়ে ফেলার কারণে সবকিছু তালগোল পাকিয়ে গেছে। এখন তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এবং সে ইয়ঞ্জুকে বলে, তোমার সাথে জেসনকেও মেরে ফেলার প্ল্যান করেছে। তখন জেসন বলে, আমি মরে গেলেও কারো কিছু আসে যায় না। ইয়ংউক তখন বলে, তুমি কি বলছো? তোমার ফ্যামিলির কথা একবারও ভাবলে না? তোমার বাবা প্রতিদিন প্রার্থনা করে তুমি যেন অনেক ভালো একজন অভিনেতা হতে পারো। এরপর অনেক ভেবেচিন্তে ইয়ংউক বলে, আমার কাছে একটা প্ল্যান আছে, যদি আমরা তিনজনই মরে যাওয়ার নাটক করি তাহলে সবাই আমরা এই ঝামেলা থেকে বেঁচে যাব। তাই সে বাড়িতে ফিরে সেই মেয়েটিকে বলে, আমি আমার স্মৃতি ফিরে পেয়েছি, তবে আমি আমার জীবনের সাথে তোমাকে জড়াতে পারবো না। পরদিন জেসন নাটক করে ইয়নজুকে মেরে ফেলে, আর তখনই ওখানে ইয়ংউক চলে আসে। তখন গুন্ডাদের লিডার তো খুবই অবাক হয়ে যায়, কেননা একজনকে মারার জন্য দুজন কিলার কিভাবে হবে।
তাই সে জানতে চায় আসলে এই নতুন কিলারকে। তখন তাদের মধ্য থেকে একজন বলে, এই নতুন কিলারকে ভাড়া করেছি পুরনো কিলারকে মারার জন্য। সবকিছু এভাবে ঠিকঠাক মতোই চলছিল, কিন্তু ঝামেলা বেঁধে যায় যখন ওখানে সেই মেয়েটি ইয়ংউককে খুঁজতে খুঁজতে ওখানে চলে আসে। ইয়ংউক অনেক চেষ্টা করেও তাকে আর বোঝাতে পারে না। তবে অনেকক্ষণ পরে তারা বুদ্ধি করে তাদের উপর একটা কন্টেইনার ফেলে দেয়। সব সন্ত্রাসীরা তখন মনে করে হয়তো তারা সবাই মারা গেছে। এরপর ইয়ংউক আর তার আগের জীবনে ফিরে যায় না, বরং সে জেসং সেজে একজন অভিনেতা হয়েই বেঁচে থাকে। এমনকি সে আসল জেসংকেও অভিনয় করার সুযোগ করে দেয়। আসলে মানুষ তার ইচ্ছে শক্তির মাধ্যমে যে কোনো কিছুই জয় করতে পারে। ভাগ্য আসলে আমাদের নিজেদেরকে তৈরি করে নিতে হয়। এই গল্পটি থেকে আপনি কি শিখতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানান। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাদি। সবাই ভালো থাকুন, ফিরছি কয়েকদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।